আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খামারে নতুন করে তিনটা গরু কিনছি, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে তিনটা গরু কিনছি। তো আসলে আজকে আমি গরু কিনছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করব না। মূলত যেই জিনিসটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে যে আমরা যখন খামারে গরু নিয়ে আসবো, বিশেষ করে এই যে শীতের সময় আমাদের একটু পরিচর্যার দরকার আছে, যে আসলে কোন ধরনের পরিচর্যা করলে আমরা গরুটাকে স্বতঃস্ফূর্তভাবে গরুটাকে আমি লালন পালন করতে পারবো বা দ্রুত আমি মোটা তাজা করতে পারবো। এই যে কিছু জিনিসে ক্লিক করতে হয়, যে জিনিসগুলো আপনারা অনেকেই মিস করেন। তো আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখে থাকেন তাহলে আপনাদের এই সমস্যাগুলো আর ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু দিনে ভিডিও ধারণ করতেছি, অথচ দেখুন আমি কিন্তু লাইট চতুর্দিকে কিন্তু জ্বালাই দিছি এই কারণে দর্শক, আজকে সারাদিন আমাদের এদিকে সূর্য এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি এবং ওয়েদারটা আসলে এরকম একটা সময় চলে এসেছে যে মনে হচ্ছে সন্ধ্যা হবে হবে একটা সময়, কিন্তু বর্তমান যে আমি ভিডিওটা ধারণ করতেছি পুরোপুরি দেড়টা বাজে। তার মানে বুঝতে পারতেছেন তো কি পরিমাণ একটা ঠান্ডা আবহাওয়া আমাদের এই রংপুর অঞ্চলে। বিশেষ করে আমি কিন্তু একেবারে নীলফামারী যেহেতু আমার বাসা, এইদিকে কিন্তু ঠান্ডার যে পরিমাণটা এটা কিন্তু অত্যাধিক পরিমাণে বেশি। তো এরকম একটা ঠান্ডা সিচুয়েশনে আমরা যেহেতু হাড্ডিসার গরু লালন পালন করতেছি, আমাদেরকে কিছু কিন্তু জিনিস আছে যেগুলো আমাদেরকে মেনটেন করতেই হবে। তো আপনারা আজকের এই ভিডিওটা দেখেন পুরোপুরি, এখান থেকে কিছু কথা বলবো যেগুলো আপনাদের কাজে লাগবে। তো এখানে যে গরু দেখতে পাচ্ছেন, আগে একশো এক লাখ আশি হাজার টাকা দিয়ে যে গরু তিনটে কিনলাম, ওইগুলো শুধু একটু দেখাই। এই যে কালোটা দেখতে পাচ্ছেন, লালটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি এদিকে আরেকটা কালো আছে। এই যে তিনটা গরু এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনছি। তো গরু কেনা এবং গরু বিক্রির বিষয়ে আমি আপনাদের সাথে প্রায় আলোচনা করে থাকি, এগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করব না। এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে এরকম একটা ওয়েদারে আমরা যে হাড্ডিসার গাভীটা কিনলাম, এই যে অত্যন্ত দুর্বল গরুগুলো, এই গরুগুলোকে আমাদেরকে আগে প্রথম যেটা টার্গেট সেটা হচ্ছে সবল করতে হবে। গরুটাকে আমরা কিভাবে সবল করতে পারি। তো আপনারা জানেন যে আমি খাবারটা আপনাদেরকে দিচ্ছি বা মেডিসিন যে প্যাকেজটা বা মাল্টিভিটামিনটা আমি আপনাদেরকে দিচ্ছি, তার মানে এই না যে খাবার এবং মাল্টিভিটামিন দিলেই গরু মোটা তাজা হবে। কিছু নিয়ম তো আছে, নিয়মগুলো তো মানতে হবে আমাদেরকে, বেসিক যেগুলো নিয়ম। এখন এই গরুটা দেখুন, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে তিনটা গরু কিনছি। আপনারা বলবেন যে আমি জিতছি কিনে, জি এটা আমি জানি যে গরু কিনে আমি লাভ করছি, কিন্তু গরুগুলোর পিছনে আরো কিছু জিনিস আছে, কাহিনী আছে। সেটা হচ্ছে গরুটার স্বাস্থ্য দেখুন, গরুটা লম্বা আছে, উঁচা লম্বা যথেষ্ট ভালো আছে, তবে এর স্বাস্থ্যটা দেখুন, স্বাস্থ্য কিন্তু একবারেই নাজেহাল একটা অবস্থা। এখন এই গরুটাকে তো আমাদেরকে সবল করতে হবে। সবল না করলে পরে আপনি হাজারো চেষ্টা করেন, হাজারো ভালো খাবার দেন, ওর পুরোপুরি হজমই করতে পারবে না, পুরোপুরি ওর শরীরে পুষ্টিটা কাজে লাগবে না। সুতরাং ওকে আগে আমাদেরকে যেটা করতে হবে যে একে আমরা এখন ভিটামিন ইনজেকশন দিব। ভিটামিন ইনজেকশন দেওয়ার মূলত মেইন যেটা কারণ সেটা হচ্ছে ওই গরুটাকে আমরা আগে ফিট করব, মানে ওকে আগে আমরা ওকে আগে এই খামারে ওকে অ্যাডজাস্টমেন্ট করবো, অ্যাডজাস্ট করে নিব, নেওয়ার পরে আমরা বাকি স্টেপগুলো ফলো করব। ঠিক ওই দুইটা গরুর ক্ষেত্রেও কিন্তু সেম, ওই দুইটা গরু তারপরে মাশাআল্লাহ একটু হলেও স্বাস্থ্য আছে, কিন্তু এটা একবারে কিন্তু কঙ্কাল একটা অবস্থা। এই গরুটার ক্ষেত্রে আমি ওই জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি। তো ভিটামিন ইনজেকশন কি দেই এটা নিয়ে আপনাদের একটা প্রশ্ন থাকে। তো ভিটামিন ইনজেকশন অনেক রকমই দেওয়া যায়। আমি ক্যাটাফস আমার হাতে দেখতে পাচ্ছেন এবং অ্যামাইনো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো কিন্তু ভিটামিন ইনজেকশন। ইনজেকশনগুলো দিলে যেটা হবে যে ওর টেম্পারেচারটা ঠিক থাকবে, ওর শারীরিক যে একটা ব্যাপার থাকে বা ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বলতে পারেন, বা ওর যে আসলে খাবারের যে চাহিদাটা আছে এটা কিন্তু বাড়বে। তো আমি আসলে সরাসরি এখন যেটা করব, কৃমিমুক্ত করার পূর্বে কিন্তু আমি এই ট্রিটমেন্টটা নিচ্ছি। আর এই ট্রিটমেন্টটা যদি গরমের সিজন হতো তাহলে কিন্তু নিতাম না, কারণ গরমের সময় কিন্তু গরু কিন্তু এমনিতেই খুব একটা যে দুর্বল হবে বা গরু দুর্বল অবস্থায় কিন্তু রিকভার করতে পারে গরমের সময়, কিন্তু ঠান্ডার সময় কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এবং ক্যালসিয়ামের ক্যালসিয়াম জনিত সমস্যাটা কিন্তু আবার ঠান্ডার সময় বেশি হয়। সুতরাং এই জিনিসটা থেকে অবশ্যই আপনাদেরকে সেন্সিটিভ থাকার লাগবে। তো এখন আমি ভিটামিন ইনজেকশন পুশ করব, আপনারা দেখুন দর্শক, আমি ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো খুবই সাবধানতার সাথে ইনজেকশনগুলো আমাদেরকে পুশ করতে হবে এই জায়গাটাতে। দেখুন, হ্যাঁ আসলে নতুন অবস্থায় ইনজেকশন তো পূর্বে মনে হয় না যে কখনো দিছে, যার কারণে কিন্তু এই গরুগুলোর অভ্যাসটাও নাই। তো ইনজেকশন কিন্তু আমি ক্যাটাফসটা দিলাম, এক রানে ক্যাটাফস দিলাম, এখন অন্য রানে আমি অ্যামাইনোটা দিব। এটা হচ্ছে অ্যামাইনোভিট। এবং দর্শক এগুলাই কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকি, দশ বারো সিসি যেটা পারেন আপনারা দিবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আমি তারপরও বারো সিসি দিচ্ছি, কারণ এর অবস্থা একবারেই নাজুক। তো গরুটাকে আগে আমি সবল করে নিব, তারপরে আমি কৃমি মুক্ত করাবো। এখানে আমার অত তাড়াহুড়া নেই। মোট কথা আমি গরু কিনে যদি লাভ করতে পারি তাতে আমার পাঁচ সাত দিন বেশি খাইলেও সমস্যা নাই। তো অত তাড়াহুড়া করে কোনো লাভ নেই। যত বেশি তাড়াহুড়া করবেন তত বেশি আপনি বিপদে পড়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে হাড্ডি সারে। একবার রুচি বন্ধ হয়ে গেলেই কিন্তু বিপদে পড়ে যাবেন। দেখুন, হ্যাঁ বারো সিসি দিচ্ছি, অ্যামাইনো দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম। এবং ভিডিওতে ওই দুইটা গরুকে ইনজেকশন পুশ করবো, এটা দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এখানে মূলত আমি আপনাদেরকে মেইন যেটা জিনিস বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা তো হাড্ডিসার গরুর খামার করি, আমরা গরু বিক্রি করব, গরু কিনবো, গরুকে খাবার খাওয়াবো, গরুকে খড় দিব, ঘাস দিব। এটা কিন্তু খুবই সহজ একটা সিস্টেম। কিন্তু এই সহজ সিস্টেমটাকে আরো সহজ করার জন্য যদি আপনি এই আমি যেমন একটা কাজ করে নিলাম যে গরুকে খামারে নিয়ে আসার পরে একটু সবল করার জন্য ভিটামিন ইনজেকশন দিলাম, এই যে ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলো যদি আপনি করতে পারেন আপনি আরো সহজে খামারটা পরিচালনা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।